হ্যালো বিয়ান, আসসালামু আলাইকুম সবাইকে হাবিব পিজন লাভের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা চলে আসলাম আজকে লিটন ভাইয়ের কাছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই অনেকদিন পর চলে আসলাম আপনার এখানে। আর আজকে এই হাতে কি কবুতর এগুলা?
এগুলা ইয়ার আমেরিকান লাহোরি বলে এগুলো।
আমেরিকান লাহোরি বলে, মাশাআল্লাহ খুব চমৎকার এক জোড়া কবুতর, খুব ছোট হয়।
এগুলো সাইজগুলো খুবই ছোটো হয়।
এটি উড়ে কিরকম ভাই?
এগুলো 7-8 ঘন্টা ফ্লাই করে।
7-8 ঘন্টা ফ্লাই করে। আজকে ভিডিও থাকবে এই পেয়ারটা ভিডিও থাকবে ইনশাল্লাহ, যাদের লাগবে পুরো ভিডিও না টেনে দেখবেন ইনশাল্লাহ আছে এই ভিডিওতে।
হ্যাঁ অবশ্যই।
বড় ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
জি ভাই। আমার নাম মোহাম্মদ লিটন, আমার ঠিকানা New Airport Road, Ashkona medical road. Mobile number 01818214805। এটা ইমো হোয়াটসঅ্যাপ সব বিকাশ করা আছে।
এই নাম্বারে সব করা, সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ ভাই,
কতক্ষণের ভিতরে ভাই?
24 ঘন্টা
24 ঘন্টা। যে টাকা পাঠাবো টাকা পাঠানোর 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ,
যত দ্রুত পারেন আপনারা ডেলিভারি নেবেন।
যদি আবহাওয়া ভালো থাকে ভাই, কারণ আমি তো বৃষ্টির ভিতরে যাই তো ভাই আমি কবুতর ডেলিভারি করতে পারবো
না ওইভাবেই আপনারা ওইভাবেই সিস্টেম করে কথাবার্তা করে ভাই ডেলিভারি ব্যবস্থাটা করে দিয়েন সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
ওইটাই।
তা হ্যাঁ,
আর একটা কথা ভাই, কারণ আমি হাট বাজার থেকে তেমন কবুতর কিনতে পারি না, আমি বিভিন্ন খামার থেকে বেশিরভাগ কবুতর কালেকশন করি নিজে পালার জন্য।
হুম হুম
এই কবুতরগুলো আবার আমি 1 মাস 1.5 মাস পর ভিডিওর জন্য, মানে বিক্রি করার জন্য ভিডিও তৈরি করি।
হুম
তো সুতরাং আমার কবুতর ভাই একটু দাম বেশি থাকে, তো এইগুলো না সমালোচনা করে কোনো লাভ নাই ভাই, কারণ আমি এগুলো ভাই হাটের থেকে কিনতে পারি না।
হুম
আর আমার কবুতর আগে পরে সবাই দেখছেন, আমার একই কবুতর মনে করেন যে 6 মাস আগে ওই ভিডিওতে আছে একই কবুতর, আল্লাহর রহমতে কোনো অসুস্থ হয় না এখন পর্যন্ত।
হ্যাঁ, এখন তো হয় নাই। হ্যাঁ কবুতর পালে।
খোলা আকাশের নিচে আমার কবুতর পালিয়ে আমি।
যাই হোক, তার জন্য দর্শক আমরা এক এক করে কবুতরগুলি দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। পুরো ভিডিওর সাথেই আমাদের সাথে থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আমরা প্রথমেই শুরু করলাম আজকে ভিডিওটা। আলহামদুলিল্লাহ খুব চমৎকার এক জোড়া কবুতর দিয়া বড় ভাই মাশাআল্লাহ খুব চমৎকার এক জোড়া কবুতর আছে ভাই।
জি ভাই,
কি কবুতর এটা ভাই?
কবুতর ভাই আমি নাম জানি না ভাই।
নাম জানেন না?
না,
পায়ে মোজাওয়ালা মাশাআল্লাহ, একটা পায়ে মোজা আছে একটা পায়ে মোজা নাই। সামনেটা কি নর?
সামনেটা না পিছেরটা মাদি না,
পিসেরটা মাদি। নাম জানেন না? তাহলে নাম জানা কবুতর মানে নাম না জানা কবুতর এটা, কবুতর এটা।
আর কিন্তু কবুতর ভাই রে। হ্যাঁ,
ঠিক আছে দর্শক, যারা নাম জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। খুব চমৎকার বিগ সাইজের ভিতরে একটা জোড়া ভাই। পেটটা কেমনে কি ভাই আজকে ডিসকাউন্ট দিয়া?
একদম ৫,৫০০।
ভাই নাম জানেন না ৫,৫০০ কি লেগে ভাই আজকে কমান আরো।
হ্যাঁ, যারা চিনি এখন লিখে ভাই
যারা চিনে হ্যাগল লেগে, যারা না চিনে হ্যাগল লেগে কি কন?
৫,০০০ দাম সমান করে ৪,৫০০ একদম।
একদম কত? একদম একদম আছে ৪,০০০ যান।
মারেন মারেন ৪,০০০।
হ্যাঁ মানলাম ৪,০০০। দর্শক মাত্র ৪,০০০ টাকা হইলে এই চমৎকার পেয়ারটা আজকে ভিডিও থেকে আপনারা কালেক্ট করতে পারেন। খুব চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুব চমৎকারের ভিতরে ডাকাডাকিতে ব্যস্তর ভিতরে একজোড়া কবুতর আছে। কালারগুলো যদি একটু লক্ষ্য করেন আপনারা বন্ধুরা, দেখেন একবারে চকো যে কালারটা আছে সেম কপি, একবারে পায়ে মোজাওয়ালা, খুব চমৎকার সাদা চোখের। ঠিক আছে, দেখেন আমরা কবুতরটা দেখাই মাশাআল্লাহ খুব চমৎকার। বড় ভাই পেয়ারটা কি রানিং?
রানি ডিম পাচ্ছে, ডিম আছে দুইটার সাথে।
ডিম বাচ্চা করছে ভাই? ডিম আছে দুইটার সাথে মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক, ডিম সহ কি ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশ ভাইয়া?
অবশ্যই
অবশ্যই সারা বাংলাদেশে আপনারা ডিম সহকারে দর্শক ডেলিভারি নিতে পারবেন নিশ্চিন্তায় নিঃসন্দেহ 24 ঘন্টার ভিতরে। কি ভাই পেটটা কেমনে কি ভাই আজকা?
অবশ্যই। তো দাম চাওয়া দাম ৮,৫০০ টাকা।
চাওয়া দাম ৮,৫০০, বেচা বেচি ভাই ৮,০০০।
হ্যাঁ, ৮,০০০ করেন।
কবুতরের নাম কি ভাই এটা?
চকো গ্রিজলি বলে।
চকো গ্রিজেল বলে, এটা চকো গ্রিজেল বলে দর্শক। যদি কেউ নেন ৮,০০০ টাকা,
৮,০০০, 7,500 করে দেন, 7,000 টাকা একদম একদম।
৭,৫০০ কি চাওয়া? ৭,০০০ একদম ভাই। তো চাওয়া দাম রাখেন ভাই, যদি কেউ ফোন দিয়ে যদি কেউ আবদার উবদার করে বুঝেন না, একটু ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়েন ভাই।
আমি ভাই এইভাবে কবুতর বিক্রি করি না একদমই ভাই।
একদম এই ৭,০০০।
7,000। হ্যাঁ
জান আজকে আরো ৫০০ ডিসকাউন্ট ভাই, অনেকদিন পর ভিডিও চলতেছে ভাই। কি
মারেন 6,500।
৬,৫০০ পেয়ারটা মাত্র ৬,৫০০ টাকা হইলে আপনারা এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে আজকে কি এগুলা, মাশাআল্লাহ খুব চমৎকারের ভিতরে চমৎকার পেয়ারগুলি। দর্শক দেখেন মাশাআল্লাহ দেখার মতো একজোড়া কবুতর ভাই। এগুলি উড়ে কিরকম ভাই?
এগুলা আমি উড়াইতে পারি না, কিন্তু আপনি 5-7 ঘন্টা ফ্লাই করে।
৫-৭ ঘন্টা ফ্লাই করে। দুইটার চোখগুলো যদি আপনারা খেয়াল করেন মাশাআল্লাহ দুইটা কবুতর এরকম সেম চোখের কবুতর, আর কালারটাও সেম কালার, বুকের মার্কিং, পিঠের মার্কিং, মোজাগুলাও আছে মাশাআল্লাহ। বড় ভাই রানিং ডিম বাচ্চা করছে ভাই, গ্যারান্টি আসছে বড় ভাই।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা ভাই অবশ্যই।
পেটটা কেমনে কি ভাই আজকা?
এটা নিলে দাম থাকবে একদম 16,000 টাকা,
একদম ১৬,০০০, তারপর ১৫,০০০, ১৪,০০০ আজকা।
15 দেন একদম, 14,000 করে একদম।
আজকে আর হইব না কি ভাই?
না ভাই আর হইব না ভাই, না হ্যাঁ
আর হইতো না। ১৪,০০০ ফিক্সড, ১৪,০০০ টাকা ফিক্সড। কেউ কোনো দামাদামি করবেন না দর্শক, যার পছন্দ হয় এই চমৎকার পেটটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সারা বাংলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকা বিগ সাইজের ভিতরে রাশিয়ান অ্যাঞ্জেল কবুতর না ভাই? মাশাআল্লাহ ভাই, এটা আবার অ্যাঞ্জেল পিয়া হয়ে যাবো নাকি?
এই মাত্র একটা ডিম পারছে এটা,
এই মাত্র ডিম পারছে কোন কি ভাই? মাশাআল্লাহ, ডিম সহ তাহলে ডেলিভারি হইব সারা বাংলায়।
আর একটা পাইরে নিক তারপর ডেলিভারি।
হ্যাঁ আরেকটা না ওই ভাই কি কন, যদি আরেকটা পারলে ডেলিভারি মনে করেন যদি কেউ এর আগে নেয় তাহলে তো হের ভাই যেই পারবো, ঠিক আছে না?
অবশ্যই পারব এইভাবে দিয়ে দেবো।
মানে আমরা তো ভিডিওটা আজকে ছাড়তাছি শুক্রবার, যদি শুক্রবার ভিডিও ছাড় যদি কেউ শুক্রবার ভিতরে ডেলিভারি নেয় তাহলে তো আপনি মনে করেন হের ভাই শনিবারে পারবো ডিম
হ্যাঁ পারলে একটা নিয়ে যাবো, সমস্যা নেই।
একটা নিয়ে যাবো। আচ্ছা ভাই ঠিক আছে, পেটটা কেমনে কি ভাই?
4,500 টাকা চাওয়া দাম,
চাওয়া দাম থাকবে ৪,৫০০ টাকা, ফুল ফ্রেশ মার্কিং, চমৎকার একটা পেয়ার বিগ সাইজের ভিতরে ভাই। চাওয়া দাম না একদম ভাই আজকে ৫০০ টাকা আবদার করলাম আরো ৩৫০০।
4,000 করে দেন একদম, মারেন 3500।
দর্শক দেখেন কেউই মিস করবেন না, একটা পেয়ারই কলম এরকম একটা পেয়ার আছে মাত্র ৩৫০০ টাকা, রাশিয়ান অ্যাঞ্জেল কবুতর, ঠিক আছে দর্শক দেখেন আপনারা কবুতরের ঠোঁটগুলো যদি একটু লক্ষ্য করেন, কবুতর কালার লক্ষ্য করেন, খুব চমৎকার একটা পেয়ার, দাম পড়বে মাত্র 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 ৩৫০০। বড় ভাই লিটন ভাই মাশাআল্লাহ, কি কালারের ভিতরে ভাই?
জি ভাই, জি ভাই।
ইন্ডিগো কালারের ভিতরে কি মুখী নাকি?
মুখী
মাশাআল্লাহ ইন্ডিগো কালার, অ্যান্ডালুসিয়ান ব্লাডের কলম এগুলো দর্শক, সরাসরি ইন্ডিগো কালার। দর্শক যদি একটু লেসগুলো দেখেন, এই দেখেন, দেখছেন যারা অ্যাকচুয়ালি চিনেন অ্যান্ডালুসিয়ান লয়ে কাজ করেন তারাই কলম চিনবেন ইনশাআল্লাহ আশা করি। খুব চমৎকার ফ্রেশ একজোড়া মুখী কবুতর। বড় ভাই পেটটা কি রানিং?
রানিং ডিম রিসেন্টলি দু একদিনের মধ্যে পেরে দেবো।
ডিম বাচ্চা করছে ভাই? দুই এক দিনের ভিতরে রিসেন্টলি ডিম পেরে দিব, একবারে জেডি স্প্রিং এর ভিতরে একজোড়া মুখী কবুতর আছে। বড় ভাই পেটটা কেমনে কি ভাই?
এটা চাওয়া দাম থাকবো 9,000 টাকা, নিলে একদম 8,000।
ভাই মুখী কবুতরের ভাই এত দাম ভাই,
আমার কাছে দাম ভাই, আমি এগুলো কিনে আনছি ভাই,
আপনি কিনে আনছেন আমিও তো বুঝছি ভাই, আমি কেমনে কি ভাই?
ওই বাজারের মুখির সাথে এগুলো তুলনা দিলে লাভ নাই ভাই।
না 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 আমি হেরা কই নাই ভাই। কত কইছেন লাস্ট?
8,000 টাকা।
না একটু কমান ভাই, 7,000, 7,000 টাকা ফিক্সড।
আচ্ছা 7,000 করে দেন একদম। হ্যাঁ ঠিক।
7,000 টাকা দর্শক একদম, যার পছন্দ হয় দ্রুত নক করবেন, সারা বাংলায় ডেলিভারি নিতে পারবেন, নিশ্চিন্তা নিঃসন্দেহ, কোনো সমস্যা নাই, নির্দ্বিধায় নিতে পারবেন ইনশাল্লাহ। আইসা দেখেও নিতে পারবেন। কি ভাই, বিগ সাইজের ভিতরে একটা মিলি রেসার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুব চমৎকারের ভিতরে। এই দেখেন একটা পায়ে কলম ট্যাগ আছে, আরটা পায়ে ট্যাগ নাই, ঠিক আছে? যা আছে আমরা দেখাই দিলাম দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, খুব চমৎকার ভিতরে কালারটা দেখেন মাশাআল্লাহ, একবার চিকচিক করতেছে। বড় ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে ভাই,
হ্যাঁ ভাই রানিং পেয়ার। ডিম একবার পারছিল, ডিম অন্যটা নিতে চাইলে আবার ডিম পারছে একটা।
আরেকটা ডিম পারছে, আবারও ডিম পারছে, ডিম চাইলে দেওয়া আছে। আচ্ছা ভাই এখন কেমনে কি ভাই?
এটা নিলে ভাই 6,000 টাকা একদম, একদম মিলি রেসার 6,000 ফিক্স।
একদম মিলি রেসার 6,000 ফিক্সড, কোনো কম হইব না ভাই আজকে, 500 কম হইতো না, 5,500।
না ভাই এটা কম হবে না, দেন 5,500 দেন। হ্যাঁ
আজকে 5,500 টাকায় দর্শক এই চমৎকার পেয়ারটা সারা বাংলায় কলম নিশ্চিন্তে নিঃসন্দেহ ডেলিভারি নিতে পারবেন। কোয়ালিটিটা দেখেন খুব চমৎকার। ওকে ভাই। বড় ভাই, ও ভাই খুব চমৎকার ভিতরে একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কালারটা কি ভাই, ভাই খুব চমৎকার, স্প্যাঞ্জেল কালারের ভিতরে না স্টেনসিল মাশাআল্লাহ। দর্শক দেখেন আপনারা খুব চমৎকার ভিতরে কালার কোয়ালিটি। এটা নর আর এটা মাদি, এটা ক্রিম বার কালার, ক্রিম বার কালারের ভিতরে খুব চমৎকার একটা ফ্রেশ মাদি আছে দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা খুব চমৎকার।
এটা আমাদের। হ্যাঁ
বড় ভাই এটা কিভাবে পেয়ার, ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা?
এইভাবে পেয়ার এখনো করে নাই,
এখনো করে নাই, মানে রিসেন্টলি করবে।
করবে।
আচ্ছা ভাই কেমনে কি ভাই পেয়ারটা?
এটা নিলে দাম থাকবে একদম 6,500 টাকা
6,500 টাকা একদম, বেচা দাম বড় ভাই, আর কম হইব না ভাই।
একদম। এটা আর কম হইব না ভাই, না
আজকে একটু কমাই দেন ভাই, সবই তো ডিসকাউন্ট দিয়ে দিতেছেন, কইতাছি রাখতেছেন, তারপরেও কমাই দেন, 6,000 করে দিব না।
6,000 করে দেন একদম।
দর্শক দেখেন এই দেন এই একটা কবুতরটা দেখেন মাশাআল্লাহ। যারা অ্যাকচুয়ালি যারা চিনেন কাজ করেন, যারা
এটা ভাই, হ্যাঁ দাঁড়ান, অনেকের নাম বলতে পারবো না ভাই, এটা আসলে ইন্ডিয়ান জাজিরা বলে এটা ভাই, জাজিরা।
ইন্ডিয়ান জাজিরা, ও বাবা ভাই আমগো দেশের বাড়িও জাজিরা, ঠিক আছে। যাই হোক মাশাআল্লাহ খুব চমৎকার দর্শক কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখাই দিলাম ভালো করে। এই যে মাদিটা দেখেন ক্রিম বার কালারের ভিতরে খুব চমৎকার একটা মাদি, এই মাদিটাও দেখেন খুব চমৎকার। যদি কেউ সিঙ্গেল নিতে চায় নিতে পারবো না ভাই?
না না অসম্ভব ভাই,
এই মিয়া কি কোন অসম্ভব হবে। যদি কেউ লাগে ভাই আলোচনা করে নিবো আপনার থেকে, জোড়া বিক্রি হইব,
না না লাগলেও না না লাগলেও ভেঙে বিক্রি হইব না ভাই। এটা নর্মাদি 6 মাসের ভিতরে এগুলা কালেকশন করা লাগছে।
ঠিক আছে ওকে ভাই। বড় ভাই একজোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছি ভাই, খুব চমৎকার ভিতরে চকলেট কালার, মানে ডান কালার যেটা বলে সেই কালারটার ভিতরে একজোড়া মুখী কবুতর, একবারে কষা, খুব চমৎকার, গলাটা খুব চমৎকার ভাবে স্প্রিং করতেছে দর্শক।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। ভাই পেটটা কেমনে কি বড় ভাই?
এটা ডিম আছে সাথে দুইটা।
দুইটা ডিম আছে, দুইটা ডিম সহ ডেলিভারি হইবো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ হইব।
হবে ইনশাল্লাহ না? আচ্ছা ভাই পেটটা কেমনে কি ভাই?
এটার দাম থাকবো 3,500 টাকা।
3,500 টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে কেমনে কি সেটা কোন ভাই?
3,000 করে দেন একদম।
ভাই 2,500 করে দিই।
না ভাই আর কম বিক্রি করবো না আমি, না 3,000।
হ্যাঁ 3,000ই লাগবো, 3,000 টাকায় দর্শক ফিক্সড প্রাইস, যা লাগে সারা বাংলাদেশকে আপনার নিশ্চিন্তে নিঃসন্দেহ ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। খুব চমৎকার একটা পেয়ার। ওকে ভাই। ও প্রিয়া, ও প্রিয়া রে ভাই কি কবুতর?
টপ দিবে।
একটু গান গাইয়া লইছি ভাই, কিলে গাইলে লগে গান না গাইলে ভাই যাইবো না। ইরানি টক গ্রিজেল, ওর বাপটার দামই তো ভাই বহুত মনে আছে। হ্যাঁ, যে বাপটা লয়ে দাঁড়াইছে, ওরে বাবা কালারটা কি, আবারও গুম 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 করে ডাকতেছে খালি। এ বেড়া বাবা মাশাআল্লাহ। বড় ভাই ইরানি টক গ্রিজেল নাকি রানিং পেয়ার? এটা তো মনে হয় আপনার বাচ্চাও বিক্রি করছেন আমার দেখা মতো।
দুই তিনবার ডিম বাচ্চা বিক্রি হয়েছে, আবারও ডিম পারছে ইনশাল্লাহ, দুইটাই পারছে।
দুই। আচ্ছা এখন কেমনে কি ভাই?
এটা আজকে দাম থাকবে একদম 62,000, 62,000 একদম।
একদম 62,000 টাকা, একদম কোনো দামাদামি চলবে না, 62 পয়সাও কম হবে না।
62 পয়সাও কম হইব না।
আচ্ছা ভাই, এই কবুতরটা যে নিবে
হ্যাঁ,
তার সাথে কোনো কিছু আছে, কোনো গিফট টিপ আছে নাকি এমনি 62,000 টাকা খালি পেয়ারটাই নিতে পারবে?
এটা নিব, আলোচনার মাধ্যমে এর সাথে কথাবার্তা হইব, ওনার সাথে কথা।
আলোচনার মাধ্যমে কথাবার্তা হইব কি করা যায়।
হ্যাঁ
কলম এমনি পেয়ারটার দাম পড়বে 62,000 টাকা। ভাই সত্যি 62,000ই লাগবো, কম হইতো না?
অবশ্যই অবশ্যই, কম বিক্রি করবো না।
কম হইতো না? দেখেন কলম 62,000 টাকা ফিক্সড লাগবে।
দেখছি ভাই,
আচ্ছা এগুলি বাচ্চা কাচ্চা নাই ভাই, বিক্রি হয়ে গেছে গা।
না বিক্রি হয়ে গেছে গা। এইবার ডিম আছে, এটাও কথা চলতেছে, বিক্রি হয়ে গেছে।
যদি কেউ ডিম নিতে চায় ডিমও বিক্রি হয়, দুইবার বিক্রি করছেন।
ডিম তো দুইবার বিক্রি করছি।
দর্শক যদি কেউ ডিম লাগে তাও নিতে পারবেন, বাচ্চাগুলো বাচ্চাও লাগলে নিতে পারবে। হ্যাঁ, বুকিং দিয়ে রাখতে হবে আগে। ওকে। ওই কিরে মধু মধু রসমালাই কি না ভাই, রসমালাই না?
হ্যাঁ,
ও রসমালাই না, বুঝছি বুঝছি। পায়ে মোজাওয়ালা, এটা কি ফিলব্যাক?
নটটা ফিলব্যাক বোম্বাই, আর সাদাটা না বোম্বাই, মাদিটা নাসালের থেকে আসছে।
ললটা নটটা ফিলব্যাক বোম্বাই। ও আর মাদিরা নাসাল থেকে আসা, ক্রেস্টেড আছে, লাল গিয়ারের, খুব চমৎকার। বাইরের জোড়া রাখছেন মানে কি একটা আনকমন কিছু বাই করবেন নাকি?
চেষ্টা করতেছি।
চেষ্টা করতেছেন, যদি আনকমন হয় হ্যাঁ পরে হইব খুব লাগা বেলকা। আচ্ছা ভাই, এখন রানিং পেয়ার ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, পেয়ারটা কেমনে কি ভাই?
অবশ্যই। জোড়াটা নিয়ে থাকবো 7,000 টাকা একদম।
একদম ফিক্সড।
হ্যাঁ ফিক্সড।
কবুতরটা সুন্দর ভাই, আসলে এই কবুতরটা অনেক সুন্দর। দেখেন পাদিরা দেখেন মাশাআল্লাহ, খুব চমৎকার। দুইটা কবুতরই খুব চমৎকার।
মাদি ভাঙিয়ে নিলে থাকবো একদম 6,000, নন নিলে থাকবো 1,500 টাকা।
নর 1500, মাদি সিঙ্গেল নিলে 6000 ফিক্সড, কোনো দামাদামি হবে না।
6,000 টাকা,
আর জোড়া এমনি 7000 টাকা লাগবে।
7,000 টাকা। হ্যাঁ
যে আর পরে যদি কেউ ফোন দেয় তো আলোচনার মাধ্যমে যদি কিছু করা লাগে, ডেলিভারি চার্জটা
না না, এগুলো আলোচনা নাই, না না কিচ্ছু না, সব এগুলো বহন করতে হবে।
বহন করতে হইব ভাই, এত কঠিন হইলে হইব ভাই?
হ্যাঁ কঠিন ভাই, আমি এইভাবে কবুতর বিক্রি করি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, ওকে। ভাই কি কবুতর এটা ভাই?
ইরানি শেখ
ইরানি শেখ শাল্লি কবুতর, নর, মাশাআল্লাহ, রানিং নর।
নর রানিং নর, একদম 8,000, ফিক্সড 8,000, কোনো দামাদামি নাই।
কেমনে কি ভাই নরটা? একদম ফিক্সড, কোনো দামাদামি হইব না। আচ্ছা একটু কমান ভাই, একদম একদম 8000 টাকা।
না ভাই, একদম একদম 8,000।
দর্শক দেখেন একটা ইরানি শেখ শাল্লি, এটা কি নাসাল টাফ, চাইনিজ নাসাল টাফের একটা মাদি ভাই।
এই একটা মাদি নাসার,
এভাবে মাদিটা কত সিঙ্গেলে?
মাদিটা থাকবো 3,500 টাকা একদম
3500 টাকা একবারে ফিক্সড।
ফিক্সড।
যদি কেউ জোড়া নিতে চায়
জোড়া নিলে আলোচনার মাধ্যমে,
আলোচনার মাধ্যমে জোড়া তাহলে আয়তো ভাই মনে হয় সম্ভবত 11,500, আলোচনার মাধ্যমে কমিবে। হ্যাঁ, যা লাগে দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
আলোচনার মাধ্যমে কমে
একটা শেখশালি, আরেকটা হলো নাসাল টাফ।
না স্যার।
ওকে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো একজোড়া ডাউগা কবুতর না ভাই, পায়ে মোজাওয়ালা বিগ সাইজের।
আবার
আসলে এরকম সাইজের ডাউগাগুলো খুব কম পাওয়া যায়, রেয়ার আমেরিকান ডাউগা।
আমেরিকানটাও কেটে।
দর্শক দেখেন, ঠিক আছে, আমরা
এটার বাপ মা বিক্রি হয়েছিল চিটাগাং ৭,৫০০ টাকা।
7,500 টাকা বাপমা বিক্রি হয়েছে।
হ্যাঁ, এটা ওইটার বাচ্চাই
আর এই কি আপনার ঘরের বাচ্চা? ওটার বাচ্চাই মানে আপনি রানিং করছেন।
রানিং করছে।
আচ্ছা ভাই কেমনে কি ভাই?
এটা নিলে দাম থাকবে একদম ৫,৫০০, একদম একদম।
5,500 একদম, 5,000 ডিসকাউন্ট, 500 ডিসকাউন্ট,
ঠিক আছে মাল ৫,০০০।
5,000, 5,000 আজকে, ঠিক আছে। ডাউগা কবুতর যার লাগবে 5,000 টাকায় নিতে পারবেন। বড় ভাই কি কবুতর ভাই?
হ্যাঁ, ওটাই অ্যাঞ্জেল, এটা ফিলব্যাক।
অ্যাঞ্জেলার ফিলব্যাক। অ্যাঞ্জেলা কিনা না মাদি?
নর মাটি ফিলব্যাকটা থাকবো ২,০০০ টাকা ফিক্সড।
শ্যাটেল ফিলব্যাকটা মাদি। কত শ্যাটেল ফিলব্যাক মাদিটা? 2,000 টাকা ফিক্সড। আর এই যে অ্যাঞ্জেল নটটা
অ্যাঞ্জেল নটটা থাকবো ২৫০০ টাকা,
2,500 টাকা। অ্যাঞ্জেল নটটা 2,000 করে দেন
জোড়াটা আনলে ৪,০০০।
না, অ্যাঞ্জেল নটটা 2,000 করে দেন, আর জোড়া নিলে 3,500 করে দেন আজকে, ঠিক আছে।
ঠিক ঠিক আছে।
জোড়া 3,500, 2,000 2,000 টাকা পার পিস। যার লাগে দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি। বড় ভাই আজকে কি অন্ধকার হইব?
লালদম।
লালদম এটা অন্ধকার হইতো না তাহলে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। নর ওই ক্যামেরা হে, আরে কেমনে কি নটটা?
নর নর নরটার দাম থাকবে একদম ৭,০০০ ফিক্সড।
কোন কি লালদম নর 7,000।
হ্যাঁ, লালদম ৭,০০০। এই একটা নর, এটা বোম্বাই, স্পেঞ্জেল বোম্বাই, বোম্বাই
এটা নর, কি এর নর? বোম্বাই স্প্যাঞ্জেল। এটা স্প্যাঞ্জেল বোম্বাই না, সম্ভবত জার্মান শিল
না, জার্মান ছিল না, বোম্বাই এটা।
বোম্বাই। এটা এটা কত?
হ্যাঁ, এটা দাম থাকবো ৩,৫০০।
3,500, 3,500 টাকা।
হ্যাঁ,
আর এটা 7,000 একদম, ঠিক আছে, ওকে।
এটা ৭,০০০। হ্যাঁ, একদম।
বড় ভাই কি কবুতর
এটা সম্ভবত সয়াবিন থেকে আসছে।
এটা?
হ্যাঁ, নটটা আর বামেরটা মাদ্রাজি মাদি, মাথায় ই আছে, ঠিক আছে।
এই নটটা কালারটা দেখেন, মাদ্রাজি মাদি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা কেমনে কি ভাই?
জোড়াটার দাম থাকবো ৪,৫০০ টাকা,
4,500 টাকা ফিক্সড। আর একটু কমাই দেন, 4,000 না?
৪,০০০ করে।
নটা সিঙ্গেলে
নটটা সিঙ্গেল থাকবো ২৫০০ টাকা,
2,500 টাকা, নটা সিঙ্গেলে 2,500 টাকা, আর মাদিটা সিঙ্গেলে 2,000 টাকা।
২,০০০ টাকা,
তাহলে দাম হয় কত?
৪,৫০০, ৪,০০০ টাকা।
4,500 টাকা। জোড়া নিলে 4,000 টাকা ফিক্সড। ওকে। বড় ভাই কি কবুতর এটা? ডাস্ট টামলা।
ডাস্ট টামলার
ও ডাস্ট টামলা, ডাস্টার টামলা, মাশাআল্লাহ, অ্যান্ডালুসিয়ান কালার।
নর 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 একদম ৩,৫০০।
হ্যাঁ নর। নটা কত ভাই? একদম 3,500।
হ্যাঁ, কম না এটা, না।
কম কি? কম নাই।
এই একটা নর
এটা নর, এটা কত? এটা কি কবুতর?
কইতে পারি না ভাই।
এটা তো অ্যান্ড্রপ, অ্যান্ড্রপ থেকে আসা অ্যান্ড্রপ।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড ঠিক আছে, কিন্তু কালারটা খুব সুন্দর।
আচ্ছা খুব সুন্দর। কত এটা?
এটা দাম থাকবো ৩,০০০ টাকা ফিক্সড,
3,000 টাকা ফিক্সড, ফিক্সড 3,000 টাকা। আর ওইটা 3,500 টাকা।
৩,৫০০।
যা যেমন লাগবে নক করবেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন। ওকে দেন কালারটা দেখেন, বড় ভাই কি কবুতর এটা?
ছিল না সাল, পরে গিয়াসুল্লির সাথে জোড়া মিলাইছি নট দিয়ে।
না চালার লাগে গিয়ার চল্লি পায়ে মুজোওয়ালা জোড়া দিছেন না? আচ্ছা, মাদিরা ক্রেস্টেড আছে, যাই হোক খুব চমৎকার ভাই।
হ্যাঁ,
পেটা কেমনে কি?
জোড়াটা নিয়ে থাকবো 3000 টাকা একদম।
3000 টাকা একদম।
আর ভাঙ্গে নিলাম মাদিটা থাকবো 2500 টাকা, নটটা থাকবো 1500 টাকা,
ঠিক আছে, 1500 2500 জোড়া 3000।
জোড়া 3000।
ঠিক আছে ওকে ভাই। বড় ভাই আরেকটা বের দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, পাইক বিউটি বিউটি এ রেসার রেসার।
পাইট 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 মেরে কি বিউটি পাইট রেসার কন। হ্যাঁ, একটা ইয়েলো পাইট একটা ব্লু পাইট মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা একদম 3500, ঠিক
কেমনে কি ভাই? 3500 ফিক্সড মাশাআল্লাহ, ফিক্সড 3500 টাকা লাগবে। যা লাগবে সেই নেবেন। দর্শক দেখেন কোয়ালিটি কালারটা যদি একটু লক্ষ্য করেন মাশাআল্লাহ খুব চমৎকার আছে। যা লাগবে সেই নক করবেন। মাত্র একজোড়া টাইগার গ্রিজেল কালারের ভিতরে মাশাআল্লাহ রেসার কবুতর, দুইটার পায়ে এরকম সেম ট্যাগ লাগানো আছে।
3500।
আপনারা যদি একটু দেখেন, এই যে ওই যে মাদির পায়েও ট্যাগ আছে, সেম কালারের ভিতরে সেম ট্যাগ মাশাআল্লাহ খুব চমৎকার। যদি একটু চোখ শেপগুলো দেখেন খুব চমৎকার আছে ভাই। কালারটাও সেম আছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে, নতুন ডিম পারবো, মানে নিউ অ্যাডাল্ট, 10 পর কমপ্লিট হয়েছে।
রানিং পেয়ার, নতুন ডিম পারবো, নিউ অর্ডার কমপ্লিট।
কেমনে কি ভাই?
নিয়ে দাম থাকবো 2500 টাকা একদম একদম।
একদম কমবে না, কমে বিক্রি করবেন না।
না ভাই, এটা কমে বিক্রি করবো না,
2500 টাকা ফিক্সড, 2500 টাকা দর্শক ফিক্সড।
2500 টাকা।
যার পছন্দ হয় সেই নক দিবেন, যারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন। কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর, যার লাগে দ্রুত নক করবেন ইনশাল্লাহ। ওকে ভাই। ভাই খুব চমৎকার এক জোড়া কি বুদাপেস্ট,
হ্যাঁ, বুদাপেস্টের থেকে আসছে।
বুদাপেস্ট থেকে আসা না?
হ্যাঁ,
কেমনে কি ভাই পেটটা?
চা দাম 2000, নিলে একদম 1800 টাকা, 1700 দেন, 1600 টাকা একদম, 1500 টাকা দাম একদম।
একদম 1800 টাকা, 1700, 1600 টাকা, 1500 টাকা। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, দাম পড়বে মাত্র 1500 টাকা ফিক্সড। ওকে ভাই। মাশাআল্লাহ ভাই কি গোল্লা,
হ্যাঁ, বেশি বললাম,
দেশি গোল্লা, ইন্ডিগো কালার মাশাআল্লাহ খুব চমৎকার দর্শক। যদি কেউ লাগে দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারেন। ভাই পেটা কেমনে কি?
একদম 1500 ফিক্স।
ফিক্সড, কোনো দামাদামি নেই, দামাদামি না দর্শক, একদম 1500 টাকা হলে এই চমৎকার পেয়ারটা আপনারা নিতে পারবেন।
না,
মাশাআল্লাহ ভাই আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, খুব চমৎকার ভিতরে ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার 100%, 4500 একদম একদম ফিক্স।
পেয়ারটা কেমনে কি ভাই? একদম ফিক্সড, 4500 লাগবে ভাই, কমাইব না, কমাইব না দর্শক।
হ্যাঁ, না,
যার পছন্দ দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে ফিক্সড 4500 টাকা। ওকে ভাই। মাশাআল্লাহ খুব চমৎকার ভিতরে ভাই আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, কোকা।
কোকা। হ্যাঁ,
কালারটা কি ভাই?
খুব সুন্দর কালার,
খুব সুন্দর কালার দর্শক দেখেন, এরকম ভাই ডাকে কিরকম ভাই?
এটা ভালো টাকা, এটা নতুন টাকা।
ভালো ডাকে না? এরকম কোকা খুব কমই পাওয়া যায় ভাই। কেমনে কি ভাই?
এটা নিলে দাম থাকবো 3500 টাকা একদম ঠিক।
3500 টাকা ফিক্সড, ফিক্সড 3500 টাকা হলে আপনার এই চমৎকার কোকা পেয়ারটা সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। ওকে মাশাআল্লাহ খুব চমৎকারের ভিতরে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া কবুতর আছে ভাই। কি কবুতর এটা?
কবুতর ভাই, কি কবুতর জানি না।
কবুতর জানেন না? গোল্লা মোল্লা ফ্যাট ম্যাট যা হোক। হ্যাঁ ওই বাবা একদম 6000।
হ্যাঁ, একদম 6000। হ্যাঁ, আমি ইরানি রাশিয়ান মার্শিয়ান কইলে আমার মাথার ভিতরে বাস দেওয়া বাইরে মানছি, এর লেগে কবুতরের নাম ভুলে গেছি ভাই।
কোন কি ভাই? কে কবুতর নাম ভুলে গেছি, খালি দাম কমু নতুন কিরা একদম 6000।
হ্যাঁ, অন কাস্টমারের নাম দিব নতুন করে, একদম 6000। হ্যাঁ, কম নাই না।
আর কম কি? কম নাই, ফিক্সড 6000 টাকা।
খবরে এখন
বড় ভাই কি কবুতর এটা ভাই?
জানি না, পায়ে মুচা কালো টাইগার দেখেন
ও পায়ে মোজা কালো টাইগার ভাই। আচ্ছা ঠিক আছে, বাটারফ্লাইয়ের করস।
বাটারফ্লাই ক্রস
আচ্ছা কেমনে কি ভাই প্যাডটা?
কোনটা একদম 2000, 2000
এটা একদম 2000 ফিক্সড, কোনো দামাদামি নাই।
ঠিক। ডিম পারছিল, পানি পরে নষ্ট হয়ে গেছে।
ডিম পারছিল, পানি পরে নষ্ট হয়ে গেছে। যাই হোক, যদি কেউ নেন নিতে পারেন, দাম পড়বো একদম 2000। মাশাআল্লাহ, খুব চমৎকার ভিতরে ভাই আর একটা পেয়ার। কি কবুতর ভাই?
আমাদের ইন্ডিয়ান দোবাস এই নটটা, আর এই মাদিটা দেশি গোল্লা।
নটটা ইন্ডিয়ান দোবা, মা দিলা দেশি গোল্লা। আচ্ছা পেয়ারটা কেমনে কি ভাই? হ্যাঁ আসতে
এটার দাম থাকবো একদম 1800 টাকা, 1800, 1700 দেন একদম।
একদম 1800 ফিক্সড, 1700, একদম 1700 টাকা হলো দর্শক এই চমৎকার পেয়ারটা আপনারা আজকে ভিডিও থেকে কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। ভাই এগুলো কি এর বাচ্চা?
এগুলো ভাই ওদের ভবিষ্যৎ ভাই।
কাদের ভবিষ্যৎ?
ওই যে আছে সামনে,
এই জগ ভবিষ্যৎ না? মাশাআল্লাহ, খুব চমৎকার, কালারটাও খুব চমৎকার। দুইটা বাচ্চা সহকারে আছে। বাচ্চাগুলো কবে ফুটছে ভাই? আজকে নাকি?
আজকে একটা ফুটছে, গতকালকে একটা ফুটছে।
মানে আজকেরটা ফুটছে, গতকালকেরটা ফুটছে। তো যাই হোক ভাই, বাচ্চা সহ ডেলিভারি দেওয়া যাবে ভাই?
অবশ্যই একদম 3000, 3000, 3000 ফিক্সড।
কেমনে কি ভাই পেটটা? একদম বাচ্চা সহ 3000 ফিক্সড, কোনো দামাদামি চলবে না দর্শক। বাচ্চা সহ একদম 3000 টাকা হলে এই চমৎকার পেটটা নিতে পারবেন। ভাই আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুব চমৎকারের ভিতরে ভাই।
হ্যাঁ, সকো সকো
কি কবুতর ভাই? সকো সকো। ও আচ্ছা ঠিক আছে, বকো বকো। কারণ কেমনে কি এই পেয়ারটা?
একদম 1500।
একদম 1500, একদম 1500 দর্শক এই গোলা জোড়া নিতে পারবেন। যার পছন্দ হয় দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
নটটা ককার মতো ডাকে কিন্তু ভাই।
ঠিক আছে ওকে। ভাই ইয়েলো বুদাপেস্ট বাচ্চা, কেমনে কি বাচ্চাটা?
বাচ্চা মাত্র 3 ফেদার হয়েছে এটা।
3 ফেদার, কয় টাকা?
একদম 2000, একদম 2000, কম না এটা।
একদম 2000। কম কত? কম নাই।
না,
আচ্ছা ঠিক আছে, সব জল লাগে দ্রুত নক করবেন।
দুইটা আনছিলাম, একটা চলে গেছে গা।
চলে গেছে গা, কই আকাশে চলে গেছে নাকি?
কই জানি না, আমার বাসা থেকে চলে গেছে গা।
ও দর্শক যদি কেউ নেন নিতে পারেন, দাম পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
বেলকা নাম্বার 1 নর, কত?
নর, হ্যাঁ, 1000, 800।
1000, 800।
হ্যাঁ, 8 ইঞ্জেল।
বেলকা নাম্বার 2 আর্টস এঞ্জেল, কি কালার?
হ্যাঁ, নর।
নর, হোয়াইট গোল্ড, কেমনে কি?
হ্যাঁ, এটা থাকবো একদম 1500।
1500।
হ্যাঁ, ডেনিশ নর।
হলুদ হলুদ ডেনিশ নর, কেমনে কি?
হ্যাঁ, 1000।
1000।
হ্যাঁ, এটা মাদি, এটা দাম থাকবো 2500।
এটা কত? 2500।
হ্যাঁ, এই 8 ইঞ্জেল 1000।
আর এই যে কত? 1000।
হ্যাঁ, একটা নর 1000।
আর কি আছে? নর, কত? 1000। সবগুলোই দাম বইলে দেওয়া আছে দর্শক, যার যেমনি পছন্দ হয় সেই নক দিবেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন। ওকে, কি কবুতর ভাই এটা?
লং ফেস নর একদম 800।
লং পিস নর, কত? 800।
খাকি নর, হ্যাঁ, 1000।
খাকি নর, কত? 1000।
সিরাজি নর 800।
সিরাজি নর, কত? 800। এটা কত?
মাদি,
এত বড় সাইজের মাদি মাশাআল্লাহ, 1500 টাকা।
হ্যাঁ, এটার দাম থাকবো 1500 টাকা।
এত বড় কিছু দীক্ষা।
হ্যাঁ,
আর এটা কি কবুতর?
এটা নর, কইতে পারি না, লাল রঙ দেখা যায়।
লাল রং দেওয়া যায়, পায়ে মোজোওয়ালা দেওয়া যায়, একদম 1000।
1000 একদম।
যার যেমন পছন্দ হয় সবই ভিডিওতে বলা আছে, ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। ওকে বড় ভাই। ভাই কি কবুতর?
হ্যাঁ মুখে।
মুখী, ব্লু বার মুখী নর।
হ্যাঁ নর একদম 2500।
কত? 2500।
এই লক্ষা একটা মাদি
মাদি কত?
800।
800।
হ্যাঁ এই একটা গোল্লা মাদি 600 টাকা।
গোল্লা মাদি কত? 600 টাকা।
এই একটা মাদি 600।
গোল্লা মাদি কত? 600।
হ্যাঁ এই একটা মাদি 600।
পরে মাদি কত? 600।
হ্যাঁ।
যার যেমন পছন্দ হয় সে সামনে নেবেন ইনশাল্লাহ। ওকে।